নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃষ লগ্ন ও বৃষ রাশি সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আজ থেকে আমাদের নতুন সিরিজ শুরু হচ্ছে, সুখের গ্রহ শুক্র প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে ভিন্ন ভিন্ন ঘরে কীরকম ফলাফল দেয় এবং শুক্রের মহারত্ন আপনারা কোন লগ্নের মানুষ হয়ে শুক্রের কোন অবস্থানের উপর ভিত্তি করে আপনারা ধারণ করে শুভ ফলাফল নিয়ে আসতে পারবেন, সেই বিষয়টা নিয়েও কিন্তু প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা করে ভিডিও আসবে। এবং যারা মেষ লগ্ন বা মেষ রাশির মানুষ আছেন, যারা আমার ভিডিওগুলো দেখছেন, একটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু মেষ লগ্ন এবং মেষ রাশির সাপেক্ষে শুক্রের অবস্থান নিয়ে ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনাদেরকে একটু আগে গিয়ে দেখে নিতে হবে। তো আজ আমরা বৃষ লগ্ন থেকে শুরু করবো এবং পরস্পর মিথুন, কর্কট পরস্পর চলতে থাকবে। তো যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করবে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমত আমরা যেটা পাচ্ছি, এটা একটা বৃষ লগ্নে জন্মগোষ্ঠী। আর আজকে আমরা আলোচনা করব শুক্রকে নিয়ে। অর্থাৎ এই বৃষ লগ্ন সাপেক্ষে শুক্র দুটি ঘর পেয়েছে, সেটা হচ্ছে প্রথম লগ্ন এবং দ্বিতীয় হচ্ছে ষষ্ঠ ঘর। তো যেহেতু শুক্র এখানে লগ্নপতি, সে সাপেক্ষে কিন্তু আর একটা ঘর ষষ্ঠ ঘর হলেও শুক্রের কিন্তু ষষ্ঠ ঘরের কোনো দোষ থাকবে না। লগ্নপতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের কোনো দোষ পায় না, এটা আপনাদেরকে প্রথমেই বলে রাখলাম। অনেকেই আছে যাদের বৃষ লগ্ন, আবার অনেকেই আছে যারা ধরুন অ্যাস্ট্রোলজি শিখছেন আমার ভিডিওর মাধ্যমে। দুজনের ক্ষেত্রে আমি বলে রাখছি, এইখানে কিন্তু আপনারা জন্মকুষ্ঠী খুলে শুক্র, যখনই শুক্রকে নিয়ে আলোচনা হবে অবশ্যই শুক্র কিন্তু ঐশ্বর্য, ভোগ বিলাসের কারক গ্রহ, এটা আমরা প্রত্যেকে জানি। তো শুক্রের অবস্থাটা যখনই আমরা দেখব, এখানে ডিগ্রি দেখাটা কিন্তু ভীষণভাবে দরকার। মানে ডিগ্রি বলতে দেখুন, আমি প্রথমে আপনাদেরকে ডিগ্রির বিষয়টা ক্লিয়ার করে দিই। আমি যে ফলাফলটা আপনাদেরকে বলবো সেই ফলাফলে কিন্তু তারতম্য আসতে পারে। কী হিসাবে? শুক্র গ্রহ কত ডিগ্রিতে আছে তার উপর ডিপেন্ড করে। ডিগ্রির বিষয়টা কি, শুক্র গ্রহ আমি খুব সহজ সরলভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে একদম আমার ডিগ্রি নিয়ে যদিও ভিডিও দেওয়া আছে, তবুও আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, কিন্তু তবুও আপনাদেরকে একদম সিম্পলভাবে বলছি, যদি শুক্র গ্রহ আপনার জন্মকুষ্ঠিতে 8 থেকে 15 ডিগ্রি অথবা 8 থেকে আপনারা 18 বা 20 ডিগ্রির মধ্যেও আপনারা যদি শুক্রকে দেখতে পান, তাহলে জানবেন যে শুক্র একদম পূর্ণ ক্ষমতা নিয়ে ফলাফল দেবে। 1 থেকে 8 এবং 20 থেকে 30-এর মধ্যেই থাকে, তাহলে শুক্র সেখানে দুর্বল ফলাফল দেবে। এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট তিনটে ভাগে ভাগ করে দিলাম, নাহলে এর ভাগ কিন্তু অনেকগুলো হয়। তো 4টে 5টা ভাগে ভাগ করা হয়, সেটা আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। তো এখন বিষয় হচ্ছে, যেহেতু আমরা শুক্রকে নিয়ে আলোচনা করব, যখনই কোনো জন্মকুষ্ঠী সাপেক্ষে, সেটা যে কোনো জন্মকুষ্ঠী হতে পারে, যে কোনো জন্মকুষ্ঠী সাপেক্ষে যখন আমরা কোনো গ্রহকে নিয়ে আলোচনা করব, অবশ্যই সেই গ্রহটা যেই ঘরে বসে আছে সেই ঘরের অধিপতির সাথে তাৎকালীন মিত্রতা আছে কিনা সেটা আমাদেরকে কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছি। তাহলে আজকে আমরা আলোচনা যেহেতু করছি বৃষ লগ্ন বা বৃষ রাশি সাপেক্ষে, তাহলে রত্নের বিষয়টা যখন আসবে সেখানে কিন্তু অবশ্যই 100-এ 100% যাদের বৃষ লগ্ন তাদের জন্যই প্রযোজ্য। বারংবার করে বলছি, যাদের বৃষ রাশি তারা কিন্তু আমার রত্নের বিষয়টা শুনবেন না। তার কারণ হচ্ছে কি, বৃষ লগ্ন সাপেক্ষে 99.9% ক্ষেত্রে আপনার শুক্রের মহারত্ন হিরে অথবা তার সাবস্টিটিউট রত্ন যেটাকে ওপাল বলা হয়, হোয়াইট জারকান বলা হয়, তো সেটা আপনারা ধারণ করতে পারেন। 1% কোনটা সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও চলতে চলতে বুঝিয়ে বলে দেবো, কোন 1% জায়গাতে আপনারা না পড়াটাই আপনাদের জন্য শ্রেয় হবে, ঠিক আছে। তো বৃষ লগ্ন বৃষ রাশির মানুষরা কীরকম হয় জানেন, সব থেকে বেশি করে এই রাশির সিম্বলটা আপনারা খুব ভালো করে জানেন। তো সেক্ষেত্রে এরা ভীষণ কর্মঠ হয়। এদের মধ্যে কিন্তু অবশ্যই কাউকে না ইনভলভ করে নিজে একা চলার ক্ষমতা ভীষণভাবে থাকে। এরা নিজেকে ডেভেলপ করতে, নিজের সেলফকে ডেভেলপমেন্ট করতে এবং নিজেকে নিয়ে চলতে ভীষণ পছন্দ করে। অতএব নিজের সমস্যাটা নিজেই সমাধান করবার চেষ্টা করে, অন্যের সমস্যাটাও পড়তে চায় না, অন্যের সমস্যাটাও এদের মাথা ব্যথা আসে না। এবং যেহেতু এখানে শুক্র লগ্নের অধিপতি, বৃষ লগ্ন যেহেতু শুক্রের লগ্ন বা শুক্রের রাশি, অবশ্যই শখ শৌখিনতার প্রতি ইন্টারেস্ট ভীষণভাবে থাকে, ভোগ বিলাসের প্রতি ইন্টারেস্ট তাদের ভীষণভাবে থাকে, পজিটিভ লাইফস্টাইল মেনটেন করতে এই সকল মানুষরা যথেষ্ট প্রিয় হয় এবং নিজের শরীর চর্চা, পরিশ্রম করতে কিন্তু এরা ভীষণ ভালোবাসে। তো এবং এইটাও আমি বলে দিচ্ছি, এই বৃষ লগ্ন বৃষ রাশির মানুষ যতক্ষণ না এদের পেছনে কেউ লাগছে এরা কিন্তু তাদের পেছনে লাগে না, এবং যখন এরা দেখতে পায় যে কেউ এদের পেছনে লাগছে তাদের কিন্তু যথেষ্ট খারাপ অবস্থা এরা করে রাখার ক্ষমতা রাখে। তো সেই দিক থেকে বৃষলগ্ন বৃষরাশির মানুষরা যথেষ্ট পজিটিভ মেন্টালিটির হয়। এখন আমরা আলোচনা যেহেতু শুক্রকে নিয়ে করছি, যদি লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউস যেটা আমাদের তনুঘর, তো সেই ঘরে যদি শুক্র এসে অবস্থান করে তাহলে প্রথমে আমি বলে রাখি এটা কিন্তু মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ হয়ে যাচ্ছে। লগ্নপতি লগ্নে এর থেকে পজিটিভ রাজযোগ আর কোনো রকমভাবে কোনো জন্মকুষ্ঠিতে হয় না। কেন লগ্ন হচ্ছে এমন একটা ঘর এবং লগ্নের অধিপতি এমন একটা গ্রহ, আপনার জন্মকুষ্ঠিতে সব থেকে ফার্স্ট প্রায়োরিটি কিন্তু সেই গ্রহটা পায়। কেন সে যদি স্ট্রং থাকে আপনি যে কোনো সমস্যার সমাধান করে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখতে পারেন। তো বিষয় হচ্ছে এটা। তো শুক্র যখনই লগ্নে অবস্থান করবে ডিগ্রির বিষয়টা আপনাদেরকে দেখে নিতে হবে। আমি প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে ডিগ্রি বলাটা হয়তো সম্ভব হবে না, সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের জন্মকুষ্ঠিগুলো দেখে নেবেন যে শুক্র কত ডিগ্রিতে বসে আছে। শুক্র যদি ঠিকঠাক ডিগ্রিতে থাকে তাহলে অবশ্যই জাতক যথেষ্ট পজিটিভ মেন্টালিটির হবে, যথেষ্ট অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হবে এবং লগ্নপতি লগ্নে যেহেতু অবস্থান করছে জাতক সব রকম দিক থেকে সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী হবে। এবং এইখানে যেহেতু শুক্র লগ্নপতি হয়ে লগ্নেই বসে আছে সেই দিক থেকে জাতকের কিন্তু শখ শৌখিনতা, তাকে দেখতে অসাধারণ হওয়ার একটা জায়গা থাকবে। অবশ্যই দেখে নিতে হবে আপনাদের এই শুক্রের ওপর কেতুর দৃষ্টি বা রাহুর দৃষ্টি বা শনির দৃষ্টি পড়ছে কিনা, এই জিনিসগুলো দেখাটা দরকার। আমি এই দিক থেকে বলতে পারি শুক্র লগ্নের আছে মানে লগ্নপতি হয়ে যেহেতু রাজযোগ নির্মাণ করছে সেদিক থেকে কিন্তু খুব ভালো। এবার একটা বিষয় আমি আপনাদেরকে বলি, শুক্রের যে দুটো রাশি, একটা হচ্ছে বৃষ, একটা হচ্ছে তুলা, এটা আমরা প্রত্যেকে জানি। তো বৃষর থেকে কিন্তু তুলাকে প্রধান রাশি হিসাবে ধরা হয়। শুক্রের মূল ত্রিকোণ রাশি কিন্তু তুলা, বৃষ কিন্তু সেকেন্ডারি রাশি। তবুও আমি বলবো বৃষ লগ্ন বা বৃষ রাশিতে শুক্র কিন্তু মারাত্মক পজিটিভ ফলাফল দেয়। সক্ষেত্র গ্রহ এই জন্মকুষ্ঠির সাপেক্ষে শুক্র সর্বোচ্চ পজিটিভ গ্রহ এবং সে যেই ঘরে বসবে সেই ঘর রিলেটেড ইম্প্যাক্ট কিন্তু বৃদ্ধি করবে। অতএব শুক্র এখানে লগ্নে বসে লগ্নের পজিটিভ ইম্প্যাক্টকে বৃদ্ধি করবে। এবার ডিগ্রিগত ফলাফল কীরকম সেই অনুযায়ী তারা কিন্তু ফলাফলটা পাবে।
তো এইখান থেকে সপ্তম দৃষ্টি অবশ্যই শুক্রেরও একটি মাত্র দৃষ্টি সপ্তম স্থানে পড়বে, তাহলে সেই দিক থেকে কি দাম্পত্য সুখ, বিবাহিত জীবনের ক্ষেত্রে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও শুক্রের দৃষ্টি যথেষ্ট পজিটিভ ফলাফল নিয়ে আসবে এবং শুক্রের দশা মহাদশায় জাতক কিন্তু যথেষ্ট লাইফে গ্রো করবে, এটা পজিটিভ দিক। এইখানেও আপনারা চোখ বুজে কিন্তু শুক্রের রত্ন পড়তে পারেন। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে শুক্র, তো আমরা জানি দ্বিতীয় স্থান হচ্ছে ধনস্থান, আমাদের আত্মীয় স্বজনদের ঘর, এবং তার সাথে যদি আমরা দেখি আমাদের অবশ্যই কথা বলার ধরনের ঘর, তো সেইখানে শুক্রের অবস্থান তো অবশ্যই এটা আপনারা খুব পরিষ্কার করে বুঝতে পারছেন যে আপনাদের কথা বলার ধরন যথেষ্ট পজিটিভ হবে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে আপনারা কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন। এবং এইটাও যদি আমরা দেখি এখানে যেহেতু অর্থ সম্পত্তির ঘর, দ্বিতীয় স্থানে শুক্রের অবস্থান, বুধের অবস্থানটা একটু দেখে নিতে হবে, তার কারণ কিন্তু শুক্র এখানে শুধু লগ্নপতি নয় ষষ্ঠপতিও। আমি মেনে নিচ্ছি লগ্নপতি যেহেতু সে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেবে, কিন্তু ষষ্ঠ ঘরেরও সে কিছুটা নেগেটিভ ফলাফল দেবে, তো সেই দিক থেকে ঋণ বেড়ে যেতে পারে। বুধ যদি কোনো রকমভাবে দুর্বল হয়ে যায় এইখানে দ্বিতীয় পতি হয়ে, তখন সেক্ষেত্রে কিন্তু শুক্র ঋণে জর্জরিত করিয়ে দিতে পারে। কিন্তু বুধ যদি কিছুটাও স্ট্রং অবস্থাতে থাকে এবং বুধের সাথে ধরুন শুক্রের তাৎকালিক মিত্রতা হয়ে যায়, এমনিতে বুধ এবং শুক্র একে অপরের নৈসর্গিক মিত্র, যখনই বুধ এবং শুক্র একে অপরের তাৎকালিক মিত্রতায় বসে থাকবে তখন তারা কিন্তু পরম মিত্র হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে শুক্র পূর্ণ পজিটিভ ফলাফল দ্বিতীয় স্থানে থেকে দেবে এবং এখানে কিন্তু জাতক নিজের কথা বলার মাধ্যমে যে কোনো মানুষকে অভিভূত করার ক্ষমতা রাখতে পারে। এবং এই সকল মানুষরা ধরুন যেই সব জায়গাতে অ্যাডভাইসমূলক কর্ম আছে, গান বাজনা সব কিছু এর সাথে যুক্ত হয়েও কিন্তু সাফল্য পেতে পারে। অবশ্যই সেটা খুব ভালো জায়গা। এবং সপ্তম দৃষ্টি যেহেতু অষ্টমে পড়বে, অষ্টম ঘর আমরা জানি নেগেটিভ ঘর, তো সেই দিক থেকে কিছু ক্ষেত্রে সমস্যা দেবে। যেরকম ধরুন সমস্যা বলতে সব থেকে বেশি করে আমি যেটা দেখেছি তাদের এইরকম ধরনের হেলথ ইস্যু আসে যে হেলথ ইস্যুগুলো হয়তো খুব একটা প্রবলেমেটিক নয়, কিন্তু সারা জীবন তাদের সাথে থাকে। তো ন্যাচারালি ধরুন সুগার হয়ে যাওয়া বা এরকম ধরনের বিষয়গুলো কিন্তু আমি ন্যাচারালি দেখেছি, কিন্তু খুব প্রবলেমেটিক হয় না। তো এখানে শুক্রের অবস্থান ন্যাচারালি খুবই ভালো। যদি শুক্র এখানে দুর্বল থাকে এখানেও আপনারা শুক্রের রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী তৃতীয় স্থান, লগ্নের অধিপতি ষষ্ঠ ঘরের অধিপতি তৃতীয় স্থান পরিশ্রম পরাক্রমের ঘরে চলে গেল। তো এইখানে 100% আপনাদেরকে চন্দ্রের সাথে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। এবার তাৎকালিক মিত্রতার সূত্রটা আপনাদেরকে বলে দিই। শুক্র যদি এখানে অবস্থান করে তাহলে আমাদেরকে যদি চন্দ্রের সাথে তাৎকালিক মিত্রতা দেখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে দেখে নিতে হবে যে চন্দ্র শুক্রের আগের তিনটে ঘর এবং পরের তিনটের ঘরে আছে কিনা। একসাথে থাকলে কিন্তু তাৎকালিক মিত্রতা হয় না। আগের তিনটে ঘর অর্থাৎ এখানে আমরা দেখে নেবো মেষ, বৃষ, মিথুনে চন্দ্র আছে কিনা, অথবা সিংহ, কন্যা এবং তুলাতে আছে কিনা। তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে অবশ্যই চন্দ্রের তাৎকালিক মিত্রতা সম্পর্ক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শুক্র তৃতীয় স্থানে থেকে খুব নেগেটিভ ফলাফল দেবে না। আমরা জানি পরিশ্রমের ঘর, কিন্তু বৃষলগ্ন বৃষরাশির মানুষরা পরিশ্রম করতে ভীষণ পছন্দ করে। তো সেই দিক থেকে এদের জন্য এই তৃতীয় স্থানে অবস্থান লগ্নপতির খুব একটা প্রবলেমেটিক হয় না। এবং এরা কিন্তু এদের নিজের জীবনে নিজেদের থেকে ছোট ভাই বোন বা বলতে পারেন পাতানো ভাই বা এইরকম ধরনের ছোট যাদের বন্ধু হয় তাদের থেকে কিন্তু জীবনে যথেষ্ট সাপোর্ট পায়, যদি চন্দ্র ঠিকঠাক অবস্থাতে থাকে। চন্দ্র দুর্বল হয়ে গেলে উল্টে আবার এরা ক্ষতি করে চলে যায়, এটা একটা প্রবলেমের জায়গা হয়ে যায়। এই সকল মানুষ একই স্থানে থেকে কর্ম করতে পছন্দ করে না, নিজেকে বারংবার পরিবর্তন করতে চায়, এদিক ওদিক ঘুরে কর্ম করতে বেশি পছন্দ করে। এবং এরা যদি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করে, যেহেতু সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়ছে, এদের দ্বারা কিন্তু খুব ভালো হয় এবং ভাগ্যের সাপোর্টও এরা কিন্তু নিজের পরিশ্রম পরাক্রমের মাধ্যমে নিয়ে চলে আসে, যেহেতু সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়ছে। পিতার সাপোর্টে এরা জীবনে কিন্তু পায়, অসুবিধা এদিক থেকে কোনো রকম থাকছে না। তার পরবর্তী স্থান চতুর্থ স্থান। চতুর্থ স্থানে কিন্তু শুক্র হয়ে যায় কারক। আমরা জানি শুক্র কিন্তু সূর্যের ঘর, অর্থাৎ সিংহ রাশিতে যখন অবস্থান করবে সে খুব একটা কমফোর্টেবল হবে না, কেননা সূর্য এবং শুক্র একে অপরের তাৎকালিক শত্রু। তো এইখানে আমাদেরকে সেম সূত্র দেখে নিতে হবে। শুক্র অবস্থান করলে সূর্য যদি আগে তিনটে ঘরে থাকে, সেম এইখানে আপনারা দেখে নিন বৃষ, মিথুন এবং কর্কটে যদি থাকে, কন্যা, তুলা এবং বৃশ্চিকে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে সূর্যের তাৎকালিক মিত্রতা হচ্ছে এবং শুক্র যেহেতু চতুর্থ স্থানের কারকত্ব পেয়ে গেছে বা পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শুক্র চতুর্থ স্থানে থেকে খুব ভালো ফলাফল নিয়ে আসবে। এবং যদি তাৎকালিক মিত্রতা চলে আসে তো সর্বোচ্চ সুখকর, কেন এই সকল জাতকের অবশ্যই গৃহযোগ খুব পজিটিভলি থাকবে, হেলদি লাইফস্টাইল এই সকল মানুষরা মেনটেন করতে চাইবে, গাড়ি বাড়ি সব কিছুর যোগ শুক্রের দশা মহাদশা আসলে কিন্তু এরা কমপ্লিট করবার ক্ষমতা রাখবে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি দশমে যেহেতু পড়বে, এরা যে কোনো কাজ করবে, এদের কাজের মধ্যে কিন্তু একটা আর্টিস্টিক মেন্টালিটি অবশ্যই থাকবে, যেটা করবে প্যাশনেট হয়ে করবে, একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে করবার ইচ্ছা এদের মধ্যে থাকবে। সে কর্মের জায়গা বলুন বা যে কোনো কাজ বলুন, সেটা কিন্তু খুবই ভালো। চতুর্থ স্থানে শুক্রের অবস্থান, এইখানেও যদি শুক্র আপনাদের দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই শুক্রের রত্ন ডায়মন্ড পড়তে পারেন। পরবর্তী ঘর অবশ্যই পঞ্চম স্থান। তো এইখানে হিসাব মতো কেন্দ্র ত্রিকোণ রাজ্য হওয়ার কথা, কিন্তু কন্যা রাশিতে শুক্র হয়ে যায় নিচস্থ। কত ডিগ্রি অবধি নিচস্থ হয়? 26 ডিগ্রি অবধি নিচস্থ। তাহলে এটাকে অলমোস্ট আপনারা পুরোটাই নিচস্থ ধরে নিতে পারেন। তাহলে এইখানে যদি শুক্র অবস্থান করে সেক্ষেত্রে জন্মকুষ্ঠী সাপেক্ষে আপনার লগ্নপতি হয়ে গেল নিচস্থ এবং ষষ্ঠপতি হয়ে গেল নিচস্থ, সেক্ষেত্রে ভীষণ নেগেটিভ ফলাফল এখানে শুক্রের দশা মহাদশা তো নিয়ে আসবে। সাধারণ ফলাফলের ক্ষেত্রে আমি বলবো শুক্র এখানে আপনাদেরকে কোনো না কোনো প্রবলেমের মধ্যে রাখবে যদি নিচস্থ হয়ে যায়। প্রথমত হচ্ছে পেটের সমস্যা, দ্বিতীয় হচ্ছে দাম্পত্য সুখের ক্ষেত্রে শুক্রেরই অবস্থান বাধা, এবং এইটাও আমরা দেখতে পেয়েছি যে সেক্সুয়াল অর্গান রিলেটেড সমস্যাও কিন্তু শুক্র এখানে নিচস্থ অবস্থাতে জন্মকুষ্ঠির সাপেক্ষে যদি লগ্নপতি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 100% দেওয়ার একটা চান্সেস থাকে। এবং এডুকেশনের ক্ষেত্রেও বাধা দিয়ে দেবে যদি বুধ এখানে ভীষণভাবে দুর্বল হয়ে যায়। আপনাদেরকে দেখে নিতে হবে যে শুক্র এইখানে কোনো রকমভাবে তার নিজভঙ্গ হচ্ছে কিনা। নিজভঙ্গ কী করে হবে? যদি সাথে বুধ বসে যায় তাহলে এখানে শুক্রের নিজভঙ্গ হয়ে গেল। এটা সব থেকে আগে আপনাদেরকে দেখে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু শুক্র নেগেটিভ ফলাফল দেবে না এবং সেখানে উল্টে সেও আপনাদেরকে পজিটিভ ফলাফল দিয়ে দেবে, কেন শুক্র আর বুধের লক্ষ্মীনারায়ণ রাজ্য হয়ে যাচ্ছে। নাহলে কিন্তু এই শুক্র আপনাকে ভীষণভাবে সমস্যা দেবে, কেননা এখান থেকে সপ্তম দৃষ্টি যখনই একাদশে পড়বে আপনার ভোগ বিলাসের প্রতি ইচ্ছে এমনভাবে বাড়িয়ে দেবে, আপনারা কিন্তু নেগেটিভ খাতে খরচ করে আপনার জীবনের অর্থ সম্পত্তি সব কিছুই নষ্ট করে বসবেন। তো এইটা একটা কিন্তু প্রবলেমের জায়গা। এবার এইখানে যদি শুক্র অবস্থান করে তাহলে আমি ন্যাচারালি রেকমেন্ড করি না রত্ন পড়ার জন্য, কিন্তু যদি শুক্র ধরুন কোনো রকমভাবে তার নিজভঙ্গ হয়ে যাচ্ছে, সাথে বুধ বসে আছে অথবা বুধ দৃষ্টি দিচ্ছে, কেননা সমস্যা হচ্ছে একটাই যে বুধের দৃষ্টিও যদি পড়ে সেখানে নিজভঙ্গ হবে না কেন, বুধ একমাত্র দৃষ্টি দেবে মিন থেকেই, তো বুধ নিজে মিনে নিচস্থ হয়ে যায়, অতএব বুধকে সাথে থাকতে হবে। অথবা যদি সূর্যের সাথে শুক্র অস্ত হয়ে যায় তখন যেহেতু লগ্নপতি অস্ত, সেক্ষেত্রে আপনারা রত্ন ধারণ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে শুক্রের পূর্ণ নেগেটিভ ফলাফলটা আপনারা পাবেন না। এটা হচ্ছে বিষয়। না হলে শুক্র মন্ত্র পাঠ করুন, সেটা আপনাদের জন্য সর্বোচ্চ শ্রেয় হবে। বারংবার করে বলে রাখছি, যারা যদি রত্ন পড়ে আছেন, শুক্র স্ট্রং অবস্থাতে আছে, আপনাদের ভোগ বিলাসে কিন্তু অর্থ ব্যয় অধিক পরিমাণে হবে, শারীরিক সমস্যাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, এটা প্রবলেমের জায়গা। আর যদি রত্ন পড়েও থাকেন, আমি বলবো যে আপনারা এর সাথে মন্ত্র পাঠও করুন, এটা ভীষণভাবে দরকার। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে শুক্র চলে আসে, তো নিজের ঘর লগ্নপতি হয়ে ষষ্ঠ স্থানে আসছে, আমরা ভেবে নেবো নেগেটিভ, কিন্তু নেগেটিভ নয়। কেন? যেহেতু ষষ্ঠ স্থানটা তার নিজের ঘর, ষষ্ঠ স্থানে থেকে সে কিন্তু তার প্রথম ঘর অর্থাৎ লগ্নকে স্ট্রং করবে। যখনই লগ্নের অধিপতি যে কোনো ঘরে গিয়ে স্ট্রং হবে, সে কিন্তু তার নিজের ঘরকে সব থেকে বেশি করে স্ট্রং করবে। এটা একদম সহজ সরলভাবে আপনারা বুঝে নেবেন। তো শুক্র ষষ্ঠ স্থানে এসে অবশ্যই যেহেতু নিজের ঘরে ষষ্ঠ ঘরে এসেছে, কিছুটা নেগেটিভ ফলাফল দেবে, লাইফে বাধা দেবে, কিছুটা স্ট্রাগল আপনাদের প্রথম জীবনে থাকবেন। রোগ ঋণ রিপুর ক্ষেত্রে কিছুটা সমস্যা দেবে, আপনারা রোগে পড়বেন কিন্তু সেখান থেকে শুক্রই বার করে দেবে। আপনাদের ঋণ হবে, সেই ঋণ থেকে আপনারাই রিকভার করে যাওয়ার ক্ষমতা রাখবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। এই লগ্নপতি এবং ষষ্ঠপতি ও শুক্রের ষষ্ঠ অবস্থানে আপনারা কিন্তু অবশ্যই কর্মজীবনে যথেষ্ট সাফল্য পাবেন। কর্মসূত্রে দেশের বাইরে যাওয়ার যোগ্য কিন্তু শুক্র এখান থেকে সপ্তম দৃষ্টিতে দ্বাদশ স্থানে দিয়ে তৈরি করে দেওয়ার জায়গা তৈরি করবে। এবং এটাও আমি আপনাদেরকে বলে রাখছি, যারা ধরে নিন জন্মস্থান থেকে কিছুটা দূরেও যেতে পারেন, তাহলে সেখানেও কিন্তু আপনাদের কর্মসাপেক্ষে সাফল্যের জায়গা থাকবে, প্রবলেমের নয়। এখানেও যদি শুক্র দুর্বল থাকে আপনারা রত্ন চোখ বুজে পড়তে পারেন। পরবর্তী ঘর সপ্তম ঘর। সপ্তম ঘর এখানে লগ্নপতি সপ্তমে অবস্থান করছে। আমরা প্রত্যেকেই জানি যে শুক্র সপ্তম স্থানের কারকত্ব পেয়ে যায়, তো এবং সপ্তম স্থানের কারক গ্রহ শুক্র, তো সেই হিসাবে শুক্র কিন্তু এখানে অবশ্যই পজিটিভ ফলাফল দেবে। কোন দিক থেকে দেবে? সর্বপ্রথম যেটা উঠে আসবে, আপনারা যদি বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রে শুক্রের এই অবস্থান ভীষণ ভালো ফলাফল দেবে। পার্টনারশিপ বিজনেস করুন বা যে কোনো বিজনেস করুন, সেটা আপনাদের জন্য ভীষণ ভালো। লগ্নপতি সপ্তমে অবস্থান শুক্রের, এবং শুক্র যেহেতু মঙ্গলের সাথে সমসম্পর্কে থাকে এবং তাৎকালিক মিত্রতাতেও যদি শুক্র এখানে মঙ্গলের সাথে থাকে তাৎকালিক মিত্রতায়, তাহলে শুক্র এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে বাধ্য হয়ে গেল। তাহলে সেখানে সে সব থেকে বেশি করে আপনারা যে কোনো এইরকম ধরনের বিজনেস করতে পারেন যেখানে চাকচমকপূর্ণ বা এন্টারটেনমেন্ট রিলেটেড বিজনেস, সে অনেক রকম বিজনেসের জায়গা আসছে যেখানে আপনারা মানুষকে এন্টারটেন করছেন বা মানুষের জন্য আপনারা মানুষকে ডেভেলপ করবার জায়গা তৈরি করে দিচ্ছেন, সেই রকম বিজনেসে কিন্তু আপনারা ভীষণ সাফল্য পাবেন। অনেক আছে, সেটা আমি যখন দশম ঘরের শুক্রের অবস্থা নিয়ে আলোচনা করবো সেটা আপনাদেরকে বলে দেবো। কিন্তু সমস্যা হচ্ছে একটা, আমরা প্রত্যেকেই ভাবছি যে সপ্তমে শুক্র যখন বসে থাকবে সেখানে হয়তো জাতক বা জাতিকার দাম্পত্য জীবন খুব ভালো হয়, এটা কিন্তু সবথেকে আমাদের বড় ভুল। কেন শুক্র যখনই একা বসে থাকবে তখন কিন্তু জাতক বা জাতিকার দাম্পত্য জীবনকে নষ্ট করবে। তার কারণ হচ্ছে প্রথমত শুক্র সপ্তম ঘরে বসে আছে মানে সে জাতক হোক বা জাতিক হোক, তার যে পার্টনার হবে সেই পার্টনার কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ হবে, সেই জাতকের থেকে বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দিক থেকে একটা সন্দেহবাদিকতা এসে তাদের মধ্যে সম্পর্কে একটা না একটা ভাঙন ধরানোর জায়গা তৈরি করবে। এবার আমি বলবো না যে সন্দেহবাদিকতাটা শুধুমাত্র সন্দেহের তালিকাতেই থাকবে, কিছু না কিছু সমস্যা কিন্তু অবশ্যই ওই দিক থেকেও আসার চান্সেস থাকতে পারে, তার মাধ্যমে কিন্তু এদের সমস্যা আসে। শুক্রের সাথে যে কোনো গ্রহ যদি এখানে বসে যায় তাহলে আমি বলবো শুক্রের নেগেটিভ ইম্প্যাক্টটা অনেকটা কমে যাবে। এবং শুক্রের ওপর যদি বৃহস্পতি দৃষ্টিও পড়ে যায় সেক্ষেত্রেও আমি বলবো নেগেটিভ ইম্প্যাক্টটা অনেকটা কমে যাবে, বা শনির দৃষ্টি পড়লেও আমি বলবো নেগেটিভ ইম্প্যাক্টটা অনেকটা কমে যাবে। না হলে যদি শুক্র একা থাকে তাহলে দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে। আমি অনেক জন্মকুষ্ঠিতে দেখেছি, এখানে যে কোনো জন্মকুষ্ঠী সাপেক্ষে বলছি শুক্র একা সপ্তমে থাকলে এখানে দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম তৈরি করে। তো এইখানে আপনাদেরকে বলবো একটু ভাবনা চিন্তা করে আপনাদেরকে শুক্রের রত্নের দিকে যেতে হবে, যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে তবেই আপনারা রত্নের দিকে যান। তার পরবর্তীতে অষ্টম স্থানে থাকে শুক্র, তাহলে এইখানে সে কিন্তু বৃহস্পতির ঘরে চলে এলো এবং ঘরটা একটা নেগেটিভ ঘর, অষ্টম ঘর। তো এইখানে সব থেকে বড় বিষয় হচ্ছে বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা আমাদেরকে দেখে নিতে হবে। কিন্তু তবুও বলবো লগ্নপতি অষ্টমে যখনই আসবে জাতকের কিন্তু জীবনে স্ট্রাগল থাকবে, জীবনে অনেক বাধা বিপত্তি আসবে। কিন্তু যেহেতু সে লগ্নের অধিপতি, সে যেই ঘরে যাবে সেই ঘরকেই বৃদ্ধি করবে, আমি প্রথমেই বলে দিয়েছি। তাহলে বৃদ্ধি করা মিনস কি, এখানে অষ্টম ঘর আয়ুর ঘর, তো আয়ুকে বৃদ্ধি করবে, কিন্তু টুকটাক রোগ ভোগে কিন্তু জাতককে ফেলবেই। আমি প্রথমেই রোগের বিষয়গুলো বলে দিয়েছি। তো সেই দিক থেকে যদি আমরা দেখি শুক্রের এই অবস্থানটা খুব একটা ভালো নয়, কেন এখানে সপ্তম দৃষ্টি যখনই দ্বিতীয় স্থানে পড়বে ভোগ বিলাসের জন্য এই সকল মানুষরা কিন্তু নেশার সাথে যুক্ত হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। প্রথম দিকটাতে যথেষ্ট ভালো থাকতে পারে, যত দিন যাবে বা শুক্রের দশা মহাদশা যখন আসবে সেইখানে কিন্তু জাতকরা ভোগ বিলাসের মাধ্যমে উল্টোপাল্টা নেশার সাথে জড়িত হয়ে তাদের কিন্তু অর্থ সম্পত্তি ক্ষয়ের জায়গা তৈরি করে দেবে এবং এখানে কিন্তু কোনো না কোনো রোগ ভোগ চলে আসবে, যার মাধ্যমে জাতককে পেটের সমস্যা বলুন, লিভারের সমস্যা বলুন বা সুগারের বিষয়টা আমি প্রথমের দিকে বলেছি, তো এরকম ধরনের সমস্যা কিন্তু জাতকের জীবনে চলে আসতে পারে, জাতক বা জাতিকা যেই হোক না কেন। এইখানে শুক্রের অবস্থানটা আপনাদেরকে কিন্তু প্রথম থেকেই বলবো শুক্রের মন্ত্র পাঠ করুন এবং নিজের ভোগ বিলাসটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করুন। এটা ভীষণভাবে আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, দরকার হবে। নিজেকে একদম পারফেক্ট করবার চেষ্টা করুন, তবেই আপনারা কিন্তু এই সমস্যাটা থেকে বেরোতে পারবেন। তার পরবর্তী দিন নবম স্থানে থাকে, তাহলে এটা সব থেকে বেস্ট হয়ে গেল, কেন লগ্নপতি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করে দিল। কেন পঞ্চম ঘরটাকে তো আমরা পেলাম না, তো এইখানে আমরা নবম ঘরটাকে পাচ্ছি, অতএব নবম ঘরের সর্বোচ্চ পজিটিভ ফলাফল লগ্নপতির নবমে। তাহলে এইখানে নিজের ভাগ্য সে নিজে তৈরি করবে, যথেষ্ট ভাগ্যবান ব্যক্তিত্ব অধিকারী সে হবে, ধর্মের প্রতি বিশ্বাস তার থাকবে। তার পরবর্তীতে যদি দেখি পিতার থেকে সাপোর্ট সে পাবে, যথেষ্ট পজিটিভ ফ্যামিলিতে জন্মগ্রহণ করবার চান্সেস এখানে শুক্র নিয়ে চলে আসবে। তো নবম থেকে এখানে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে যখনই দেবে সে যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রমী হবে, তার মাধ্যমে কিন্তু সে যথেষ্ট সাফল্য নিজের জীবনে নিয়ে চলে আসবে। শনির সাথে তাৎকালীন মিত্রতা আপনাদের দেখার দরকার নেই, কেন শনি এবং শুক্র একে অপরের পরম মিত্র। তো সেই দিক থেকে যদি তাৎকালীন মিত্রতায় থেকে যায় তাহলে তো সেটা একদম বলতে পারেন খুব পজিটিভ যোগাযোগ হয়ে গেল, তাহলে সেখানে শুক্র আরও পজিটিভ ফলাফল দেবে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলবো যে মকর রাশি যদি আপনাদের বৃষ লগ্ন হয়, মকর রাশি যদি শুক্র থাকে ডিগ্রিগতভাবে স্ট্রং থাকলেও আমি রেকমেন্ড 90% করি যে শুক্রের রত্ন আপনারা ধারণ করতে পারেন। কেন মকর রাশিতে শুক্র খুব একটা কমফোর্টেবল হয় না, কেন ভোগ বিলাসের কারক গ্রহ যখন শুকনো রাশিতে চলে আসে খুব একটা সে কমফোর্টেবল ফলাফল দিতে পারে না। তবে শুক্রকে যদি আপনারা স্ট্রং করতে পারেন আপনারা কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল পাবেন রত্নের মাধ্যমে।
তার পরবর্তী যদি দশম স্থানে থাকে শুক্র, তাহলে এইখানেও কিন্তু কেন্দ্রর অধিপতি অবশ্যই কেন্দ্রে গিয়ে বসছে, মিত্রক্ষেত্র কুম্ভ রাশিতে শুক্রের অবস্থান যথেষ্ট ভালো। জাতকের কর্মের জীবনে লগ্নের প্রতি শুক্রের যথেষ্ট পজিটিভ অবদান থাকবে এবং সে কিন্তু নিজের কর্মের মাধ্যমে মানুষের কাছে যথেষ্ট ভালো পরিচিতি লাভ করবে। যে কোনো আর্টিস্টিক কর্ম, যারা ধরুন হাতে সুন্দর কাজ করছে, আর্ট ওয়ার্কের সাথে যুক্ত আছে, অ্যানিমেশনের সাথে যুক্ত আছে, এবং বিজনেসের দিকে যদি আমরা চলে যাই, গার্মেন্টস শপের সাথে যুক্ত আছে এবং তার সাথে যদি আরও আলাদা রকম ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ের সাথে যুক্ত আছে, এরকম ধরনের অনেকগুলো যোগ কিন্তু এখানে শুক্র ক্রিয়েট করবে। শুক্রের সাথে মঙ্গলের কানেকশন, সেখানে কিন্তু অবশ্যই আবার শনির কানেকশন, সেখানেও কিন্তু ইন্টেরিয়ার ডেকোরেটিং চলে আসছে, আর্টিস্টিক লাইন চলে আসছে, যথেষ্ট ভালো ভালো জায়গা কিন্তু শুক্র এখানে এসে তৈরি করবে। এবং জাতকের অবশ্যই বা জাতক বা জাতিকা যেই হোক না কেন, তাদের জীবনের একটা প্রধান উদ্দেশ্য থাকবে যেন তাদের কর্মের মাধ্যমে সমাজে তার পরিচিতি লাভ হয়। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে দেবে, নিজের পরিচিতির মাধ্যমে নিজের বাড়ি গাড়ি অবশ্যই লাক্সারিয়াস লাইফের জায়গাকে নিজে নিজের কর্মের মাধ্যমে তৈরি করবার ক্ষমতা রাখবে। শুক্রের দশা মহাদশা পেয়ে গেলে সর্বোচ্চ বেস্ট ফলাফল এখানে শুক্র দিয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনারা ডিগ্রিটা দেখে নেবেন, যদি দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী একাদশ স্থান, একাদশ স্থানে শুক্র হয়ে যাচ্ছে উচ্চ, মীন রাশিতে শুক্র উচ্চ হয়, বৃহস্পতির ঘর, বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে। যদি তাৎকালিক মিত্রতা থাকে শুক্র কিন্তু এখানে উচ্চ হয়ে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেবে। জাতকের একাধিক সোর্স অফ ইনকামের জায়গা তৈরি করবে। জাতক নিজের ইচ্ছা, নিজের ভাগ্যের ক্ষমতার দ্বারা, নিজের কর্মের ক্ষমতার দ্বারা সে কিন্তু যথেষ্ট বলতে পারেন ওপরে ওঠার দিকে এগোনোর শুক্র এখানে রাস্তা তৈরি করে দেবে যদি শুক্রের দশা মহাদশা পেয়ে যায়। এখানে একাদশ স্থানে শুক্রের অবস্থান সর্বোচ্চ বেস্ট আমি বলবো। এবং এখানে প্রথমেই বলেছি একাধিক সোর্স অফ ইনকামের জায়গা নিয়ে চলে আসবে এবং নিজের যে স্বপ্ন সে নিজের জীবনে দেখবে, শুক্রের দশা মহাদশা পেলে কিন্তু সে অবশ্যই সেটাকে কমপ্লিট করবে। কিন্তু এই যে একটাই বিষয়, আপনাদেরকে শুক্রের ডিগ্রি দেখে নিতে হবে। তো ডিগ্রি দেখে যদি শুক্র দুর্বল থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই রত্ন ধারণ করতে পারেন। এবং এইখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ছে, এইখানে নিচস্থ ঘরে নিচস্থ দৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু তবু বলবো এইটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এখানে বুধ যদি স্ট্রং থাকে এডুকেশন যথেষ্ট পজিটিভ হবে, সন্তান সুখের ক্ষেত্রে কন্যা সন্তানের যোগ এখানে শুক্রের দৃষ্টি তৈরি করতে পারে এবং এছাড়া আর কোনো সমস্যা আসবে না। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, তো এইটা একটা পজিটিভ জায়গা যে শুক্র এমন একটা গ্রহ, একমাত্র গ্রহ যে কিন্তু দ্বাদশ স্থানে খুব পজিটিভ ফলাফল দেয়, কেন দ্বাদশ স্থানে সে কারকত্ব পেয়ে যায় বা দিকবলি হয়ে যায়। তাহলে সেই দিক থেকে দ্বাদশ স্থানে শুক্রের অবস্থানও কিন্তু ভীষণ ভালো। তাহলে এখানে শুক্র যদি দ্বাদশ স্থানে বসে থাকে, এখানে মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে। লগ্নপতি ষষ্ঠপতি দ্বাদশ স্থানে চলে গেল। দেখুন প্রথমত হচ্ছে শুক্র এখানে দ্বাদশে থেকে দ্বাদশ ঘর স্থান এমনি আমাদের ব্যয়ের ঘর, তো ব্যয়ের ঘরে যখন ভোগের কারক গ্রহ যাবে তখন সেক্ষেত্রে অধিক ব্যয় হবে, কিন্তু তবু জাতকের যত ব্যয় হবে ঠিক ততটা আয়ও হয়ে যাবে। কোনো না কোনো রকমভাবে তার আয়ের জায়গাও কিন্তু শুক্র এখানে তৈরি করে দেবে। আয় না হলে ব্যয় হওয়ার জায়গা নেই। এবার কিছুটা ঋণে জর্জরিত হওয়ার জায়গা থাকতে পারে, যেহেতু লগ্নপতি শুক্র দ্বাদশ স্থানে গেছে। এখানে লগ্নপতি না হয় যদি অন্য কোনো ঘরের অধিপতি দ্বাদশ স্থানে যেত সেটা অতটা নেগেটিভ হতো না, কেননা লগ্নপতি দ্বাদশ স্থানে গিয়ে ষষ্ঠ ঘরকে দেখবে, অতএব নিজের ভোগ বিলাসকে পূরণ করার জন্য জাতক কিন্তু ঋণ অবধি যেতে পারে।
তো ভোগ বিলাস নেশা করার জন্য যদি জাতক ঋণ নিয়ে ফেলে তাহলে কিন্তু সে সর্বশান্ত হয়ে যাবে। যদি সে পজিটিভ খাতে নিজের লাক্সারিয়াস লাইফকে মেনটেন করার জন্য বাড়ি, গৃহ, গাড়ির জন্য যদি নিজে খরচ করে, তার কিন্তু কোনোদিনও অর্থের অভাব আসবে না। এবং আমি এটাও রেকমেন্ড করি এক্ষেত্রে শুক্রের অবস্থানের আপনারা জন্মস্থান থেকে দূরে চলে যান, সেখানে গিয়ে ভীষণ সাফল্য বা বিদেশে যাওয়ারও যোগ তৈরি করে দিতে পারে শুক্র। যদি এখানে এই জন্মকুষ্ঠিতে নবমপতি শনি খুব স্ট্রং থাকে তাহলে সেখানে কিন্তু শুক্রের দ্বাদশ স্থানে অবস্থান আপনাদেরকে বিদেশ যাত্রাও করাতে পারে। তো এইখানেও আমি বলবো খুব চিন্তা ভাবনা করে আপনারা রত্ন পড়বেন। যদি খুব দুর্বল না থাকে তাহলে রত্ন পড়ার দরকার নেই, না হলে আমি বলবো রত্ন পড়তে পারেন। যদি শুক্র এখানে অস্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পড়তে পারেন। তো এইটা আপনাদেরকে দেখে নিতে হবে যে শুক্রের লগ্ন যাদেরই হবে, শুক্রের অবস্থান যাই হোক না কেন, আপনাদের ভোগকে কন্ট্রোল করতে হবে, আপনাদের এনজয়মেন্টটাকে কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু আপনারা শুক্রের পূর্ণ পজিটিভ ফলাফল পাবেন। শুক্রকে দৈত্যগুরু, তাহলে তার মধ্যে কিন্তু একটা সে ঋষি, এটা আপনাদেরকে পরিষ্কার বুঝতে হবে, সে কিন্তু একটা ঋষি, তো তার মধ্যে সব রকমের ক্ষমতা আছে। এবং এইটাও আমি আপনাদেরকে বলে রাখছি যে শুক্রের দশম স্থানে অবস্থানের ক্ষেত্রে আমি বললাম, এরা যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত হয় তারাও কিন্তু ভীষণ সাফল্য পায়। বৃহস্পতির থেকেও বেশি করে সাফল্য এখানে শুক্র দিয়ে থাকে। আমি অনেক জন্মকুষ্ঠী দেখছিলাম যারা ধরুন খুব বড় বড় অ্যাস্ট্রোলজার, প্রত্যেকের জন্মকুষ্ঠিতে আমি শুক্রের একটা যথেষ্ট স্ট্রংগেস্ট অবস্থান দেখতে পেয়েছি। তো সেখানে শুক্র কিন্তু খুব ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে, বৃহস্পতির থেকেও বেশি। তো সেদিক থেকে শুক্রকে স্ট্রং রাখার জন্য আপনারা শুক্র মন্ত্রপাঠ করুন, সেটা আপনাদের জন্য সর্বোচ্চ ভালো। নিজের ভোগকে কন্ট্রোলে আনুন, সেটা আপনাদের জন্য ভালো। যে কোনো মহিলা, যে সকল বাড়িতে আপনার মহিলা আছে তাদেরকে সম্মান করুন, তাতে শুক্র স্ট্রং হয়। ততএব খুব সিম্পল সিম্পল রেমেডির মাধ্যমে আপনারা শুক্রকে স্ট্রং করে নিতে পারেন। আর রত্নের বিষয়টা প্রত্যেকটা ঘর সাপেক্ষে আমি বলে দিয়েছি, যদি এইখানে পঞ্চম স্থানে অস্ত না হয় তাহলে রত্ন না পড়ারই আমি সিদ্ধান্ত নিয়ে থাকি। এবার বাদ বাকিটা কিন্তু আপনারা তবুও যদি রত্ন পড়তে চান যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে তারপরে রত্ন ধারণ করুন। তো এই ছিল আজকে আমাদের বৃষলগ্ন বৃষরাশি সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিও আসছে মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। নমস্কার।